আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার গুনাহ খাতা মাফ করা হবে এবং আপনার বাড়ি প্রশস্ত করা হবে এবং রিজিকে বরকত হবে। তাহলে এই এমন একটি দোয়া, যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে তিনটি উপকার রয়েছে। সে তিনটি উপকার কি আপনাদেরকে বললাম, আবার বলছি। এক নম্বর হচ্ছে আপনার গুনাহ খাতা মাফ করা হবে। আপনার দ্বারাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কোনো পাপের কাজ হয়ে যায়, তাহলে আপনাকে কি করা হবে? ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার বাড়ি প্রশস্ত করা হবে। আপনার যদি বাড়ি ছোট থাকে, আপনি জানেন যে ছোট বাড়িতে বসবাস করাটা কত কষ্টকর। হ্যাঁ, যারা যাদের বাড়ি ছোট তারাই এই কষ্টটা অনুভব করতে পারে এবং বুঝতে পারে। তাহলে এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাড়িকে প্রশস্ত করে দেবেন, অর্থাৎ আপনার প্রশস্ত বাড়ির ব্যবস্থা করে দেবেন। এবং তিন নম্বরে যেটি, সেটি হচ্ছে কি যে রিজিকে আপনার বরকত হবে। হয়তো আপনি রিজিকে বরকত বুঝতে পারছেন না বা রিজিকে আপনার বরকত হয় না, আপনার টাকা পয়সায় বরকত হচ্ছে না, এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার রুজিতে বরকত হবে। আপনি দেখবেন যে অভাব অনটনে আপনি ভুগছিলেন, সে অভাব অনটন আপনার থাকবে না, দূর হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন আমি দোয়াটিকে শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে দোয়াটিকে শুনুন এবং মুখস্থ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি, আমি কয়েকবার করে বলছি যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি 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 ওয়াওয়াসসি'লি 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 ফি দারি ফি দারি ফি দারি ওয়া বারিক লি ওয়া বারিক লি ওয়া বারিক লি ফি রিজকি ফি রিজকি ফি রিজকি। এবারে আপনারা একসঙ্গে দোয়াটি দেখেন। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন সে দোয়াটি, যে দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ খাতাকে মাফ করবেন, প্রশস্ত বাড়ি দিবেন এবং রিজিকে অশেষ বরকত দিবেন। তাহলে অবশ্যই আপনারা দোয়াটি শিখে নেবেন এবং পাঠ করার চেষ্টা করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।